নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কাল বলেছিলাম না তোমাদের যে নারকলের বড়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, নারকল কুচিয়েছি, লঙ্কা দিয়েছি, এটাকে একটুখানি ঘুরিয়ে নেবো, খুব মিহি করবো না। দিয়ে এটা পেঁয়াজ দিয়ে বড়া করব, দারুণ খেতে। এই দেখো এরম দা করে নিয়েছি। এইবার এটা বড়া করব। একটু পেঁয়াজ কুচি দেবো, একটু সামান্য বেসন দেবো। করার জন্য অল্প একটুখানি বেসন নিয়েছি, একটুখানি পেঁয়াজ নিয়েছি আর একটু নুন নিয়েছি। এবার এটা মেখে নিয়ে বড়াটা তৈরি করব। এরকম ছোটো ছোটো বড়া করে নেব। যারা পেঁয়াজটা চাইবে না, পেঁয়াজ দেবে না, হুম কি একটু মিষ্টি দিতে চাইলে তারা একটু মিষ্টি দেবে। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এই নারকলের এই বড়াগুলো ডাল দিয়ে খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা কেমন লাগলো জানিও। এখন রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিওয়। এই দেখো বন্ধুরা, এগুলো ডাল দিয়ে ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এইবার অন্য তরকারি করব। এখন রাখছি বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিও। চলি।